আরে আরে এই কে রে? আরে আরে আমার ইফতারি, এই এই দাঁড়া, এই দাঁড়া, এই।
আমি ইফতারি খাবো।
দাদু, এই নাও তোমার ইফতারি।
হ্যাঁ, এত ইফতারি, ইফতারি করে পালি?
আরে ভাইয়া ইফতারি নিয়ে আসে।
দাদু, আমি রাস্তা থেকে এক বিটার কাছ থেকে ইফতারি চুরি করেছি।
কি চুরি করেছিস? হ্যাঁ, ধর, ইফতারি ফেরত দেয়।
দাদু, আমি তো তোমার জন্যই চুরি করে এনেছি।
দাদু ভাইয়ার মারে না, আমি ইফতারি খাবো।
যা ওঠ।
এ ভাইয়া তুই যাস না ভাইয়া।
এই দাঁড়াও, তোমাকে এই ইফতারি ফেরত দেওয়া লাগবে না।
বাবা, আমার নাতি ছেলে বোঝে না তো, তাই এরকম কাজ করে ফেলেছে, আপনি কিছু মনে করেন না।
সমস্যা নেই চাচা, আমি এই ইফতারি মসজিদে দেওয়ার জন্যই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমি এখন যা দেখলাম আপনারা এই ইফতারির আসল হকদার।
সত্যি বলছেন?
বাবা, এই ইফতারিটা তোমার দাদুর হাতে তুলে দাও।
এই নাও দাদু।
এ আঙ্কেল খুব ভালো।
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমার এই দানকে কবুল করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধুরা, আমি কি ঠিক করেছি? ভালো।